আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই। মে মাসের দশ তারিখ, আজ জুমাবার দিন। আপনারা যারা দেশে টাকা পাঠানোর পরিকল্পনা গ্রহণ করেছেন, আজকের তথ্যটি আপনাকে সহযোগিতা করবে এবং যারা গোল্ড খরিদ করবেন। বাংলাদেশের খোলা বাজারে ডলারের মূল্য গতকালের প্রতিবেদন অনুযায়ী একশো পঁচিশ থেকে একশো উনত্রিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সরকার নির্ধারণ করে দিয়েছে একশো সতেরো টাকা, যেটি একশো আঠারো টাকা পর্যন্ত লাগছে। এই পরিসংখ্যান হিসেব করলে কুয়েতের এক দিনারের বিপরীতে বাংলাদেশের টাকা চারশো অতিক্রম করার কথা, কিন্তু কুয়েতের এক্সচেঞ্জগুলো এবং বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী টাকার দাম এখনো বাড়েনি। এই প্রক্রিয়াটিকে আপনি কিভাবে দেখছেন? কেন এটি বাড়ে না? এটির জন্য কি বাংলাদেশের সিন্ডিকেট দায়ী, না কুয়েতের ভেতরে থাকা এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সিন্ডিকেট দায়ী? আপনার মতামত জানাতে পারেন, কারণ এই ব্যাপারগুলো আরো ক্লিয়ার হওয়ার দরকার রয়েছে। আমাদের বহু প্রবাসী খুব কম বেতনে কাজ করে, আর ভালো রেট পেলে তারা আর্থিকভাবে লাভবান হতে পারে। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ কুয়েতের এক দিনারে বাংলাদেশি টাকায় তিনশো একাশি টাকা bank to bank cash pick up, গতকাল থেকে যা দুই টাকা বৃদ্ধি পেয়েছে। বিসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটাত্তর টাকা bank to bank, A R E exchange দিচ্ছে তিনশো আশি টাকা bank to bank, Almulla exchange দিচ্ছে তিনশো আটাত্তর টাকা bank to bank, Al Nada exchange দিচ্ছে তিনশো একাশি টাকা bank to bank, City International exchange দিচ্ছে তিনশো সাতাত্তর টাকা ব্যাংক টু ব্যাংক, জুইলোক্যাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়াত্তর টাকা bank to bank, Oman exchange দিচ্ছে তিনশো আটাত্তর টাকা bank to bank, Al Muzaini exchange তিনশো উনআশি টাকা bank to bank, Lulu exchange তিনশো সাতাত্তর টাকা bank to bank, Kuwait Indian exchange তিনশো সাতাত্তর টাকা bank to bank, U A E exchange তিনশো আটাত্তর টাকা bank to bank, Kuwait Bahrain exchange তিনশো উনআশি টাকা ব্যাংক টু ব্যাংক। কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এই তথ্য আমরা যখন সংগ্রহ করেছি প্রতিটি এক্সচেঞ্জের লগো ছিল, শর্ত প্রযোজ্য। সব ব্রাঞ্চে এই রেট আপনি পাবেন না, যে কোনো সময় এই রেটের পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। এর পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, রিয়া মানি, সেন্ড মানি সহ আরো নানান পদ্ধতি অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনার পক্ষে সঠিক সিদ্ধান্ত হচ্ছে টাকা পাঠানোর সময় কনফার্ম করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা।
কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পাঁচ দিনার সাতশো পঞ্চাশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় দিনার পাঁচশো পঞ্চাশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার তিনশো ষাট ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার একশো পঞ্চাশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিশ দিনার, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ দিনার, ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনার নয়শো আশি ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের পরিবর্তন আসলেও সারা কুয়েতে আপনি গোল্ড একই রেটে পান। গোল্ড খরিদ করার সময় আপনাকে কনফার্ম করতে হবে আপনি কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন এবং আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।